চলে এলাম লাইভে বন্ধুরা, যদি কেউ থাকে একটু লাইক করে দাও একটু প্লিজ, যদি কেউ থাকে লাইক করে দাও। হ্যাঁ sister, good morning, good morning. Sukanta, good morning, wishes congratulation grandpa. Yes Sukanta, thank you very much. Music man, good morning. Sister, good morning. <coughs> Roll number 1, roll number 1 কী করে হলো? হ্যাঁ Sukanta roll number 1, yes. Like right grandpa, yes. Akash, good morning. Akash কেমন আছো বলো? সবাই একটু করে লাইক দিয়ে দাও গো। হ্যাঁ আকাশ লাইক ডান, পেয়ে গেছি। নো, আজকে I was like number 1, yes yes sister, yes, you are number 1. <coughs> Sukanta 2, Akash 3, আরও একজন আছে, কে আছে? 4টা লাইক আছে, আর একজন কে আছে? আনডিসপিউটেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আকাশ আছে তো। আবার নামের আগে কি দেখাচ্ছে গো এটা? আবার কি রান্না হচ্ছে কেন কাশি হচ্ছে এত? বলো আকাশ, বলো, বলে ফেলো। শীত পালিয়ে গেছে, বুঝেছো? শীত চলে গেছে, আরম্ভ হয়ে গেল। এভরি ওয়ান লাইক it, ঝটপট। গরম পড়ে গেল বুঝলে সুকান্ত, এসে গেল গরম। কালকে এলাম, কালকে শুদ্ধ নেট চলে যাচ্ছে আর আসছে, নেট চলে যাচ্ছে আর আসছে। নেটের এত প্রবলেম হয়েছে না, আর লাইভ ফাইভ করা যাবে না, নেটের খুব প্রবলেম, তাও ওয়াইফাই।
হ্যাঁ গো, ফেব্রুয়ারি অবস্থা খুব খারাপ হবে, ঠিক বলেছো। হ্যাঁ গো, ভীষণ প্রবলেম, নেটওয়ার্কে ভীষণ প্রবলেম হচ্ছে। এক মিনিট, এক মিনিট, জানলাটা খুলে দেই গো, ঘরে এত কাশি হচ্ছে, থাকা যাচ্ছে না। কিচ্ছু না, কিচ্ছু না, তোমাকে না। ও বাবা, ভীষণ কাশি। Everyone please like quickly. বাবা, এত ইংরেজির বন্যা বয়ে গেল গো। এত ইংরেজি আমি জানলে তো এখানে বসতাম না, বুঝেছো? আরে ওদের যে কোম্পানি খবর দিয়েছিলাম তো কোম্পানি বলছে কি এখন এরম হবে। তো কোম্পানিকে তো বলাই হয়েছে, ওয়াইফাই কোম্পানিকে। আসল কথা তো বড় কোম্পানি তো, প্রত্যেক বাড়িতে ওদেরই নেয়, সেই জন্য ওদের একটু গরম আছে গো। আর হ্যাপেনিং, নিশ্চয়ই হ্যাপেনিং অবশ্যই হবে। মনে হচ্ছে আর কেউ নেই, এই চারজনই আছে, চারজন আছে, চারটেই লাইক আছে। তাই কি বার? শনিবার, স্যাটারডে, বারও মনে থাকে না। বান্টি বোস বলো, বান্টি বোস কি হলো? বান্টি বোস লাইক দিয়েছো, thank you. You can install G, no, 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 it is bad, no bad, একদম বাজে সুকান্ত, এখানে আমাদের এখানে চলে না, তার চেয়ে এটা যেটা আছে অনেক ভালো। সুমন্ত, সুমন্ত কেমন আছো? How are you Sumanta, কেমন আছো? খুব ভালো নিউজ বুঝলে বান্টি, খুব ভালো news. Everyone please like quickly.
যারা আছে প্লিজ সবাই একটু লাইক করে দাও গো। আজকে সমস্ত দিন ফ্রি, আজকে আমার বাড়িতে কেউ নেই গো, আজকে সমস্ত দিন ফ্রি আছি। Comment with number 9 like. নাম জানো না, ইউটিউবে চলে এসছো, নাম ওপরেই আছে, বান্টি দেখে নাও। বান্টি প্লিজ ওপরে নামটা দেখে নাও। স্বামী বলো, মোহাম্মদ স্বামী। হ্যাঁ, শীত চলে গেছে। বলো স্বামী কেমন আছো? শীত চলে গেল গো, শীত আর নেই, শীত একদম ভাগলবা। NR Bangladesh, you are from Bangladesh. TI একটু এ করে দাও। নোভা ব্লগ, নাম ওপরে লেখা আছে। যারা লাইক করেনি প্লিজ একটু লাইক করে দিও। যারা নতুন আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও গো। সবাই একটু লাইক হলে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। Sourav, good morning Sourav, good morning Sourav. Like done, thank you Sourav, thank you. Comment with like number 12. ও আকাশ, তুমি বাংলায় করছো, ইংরাজিতে হয়ে যাচ্ছে। আকাশ, তুমি ইংরাজিতে বাংলায় সেটিং করে নাও, বুঝেছো আকাশ? তুমি বাংলায় সেটিং করে নাও, তুমি সেটিংটা বেঙ্গলিতে করে নাও, তাই নাকি সৌরভ? Thank you.
প্লিজ বন্ধুরা যারা আছে সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে দাও, কেমন? সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে দাও। তাই সুকান্ত, কেন হচ্ছে কেন এটা? সুকান্ত, এটা ইংরাজিতে হচ্ছে কেন? সবাই খুব বাংলাইতে লিখছে, ইংরাজি হয়ে যাচ্ছে। কেন গো এরম ইংরাজি হয়ে যাচ্ছে কেন? Comment with 9 number 11, এই 14 ইংরাজি হচ্ছে কেন আমি সেটাই তো জানতে চাইছি। যারা এখন আছো প্লিজ সবাই একটু লাইক করে দাও না, সবাই একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর সবাই কমেন্ট ইংরাজিতে হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। এটা কি ইউটিউব নতুন কিছু দিল নাকি? ইউটিউব মামা প্লিজ সব বাংলা করে দাও। Everyone please like quickly. অবশ্যই জানি নোভা ব্লগ, নোভা ব্লগ আমি অবশ্যই জানি, জানি ইন ফ্রন্ট অফ এয়ারপোর্ট। কোন airport? Dumdum airport, Netaji Subhash Chandra Bose airport. কিন্তু ইংরাজি হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না গো।
হ্যাঁ, বুঝতে পারছি না গো, অটোমেটিক ইংরাজিতে চেঞ্জ হয়ে যাচ্ছে কেন এটা? হোয়াই? এটাই তো আমার জিজ্ঞাসা, অটোমেটিক ইংলিশে হয়ে যাচ্ছে কেন গো? তোমরা সবাই বাংলাতে লিখছো আমি জানি, কিন্তু ইংরাজি করে দিচ্ছে ওরা ইউটিউব থেকে। কি হবে আমার অনুকূল ঠাকুরের মন্দির জেনে? ওটা তোমার জন্য রেখে দাও, বুঝেছো? অনুকূল ঠাকুরের মন্দিরটা তোমার জন্য রেখে দাও, তুমি দেখে গিয়েও। বুঝেছো নোভা ব্লগ? ওটা তুমি তোমার জন্য রেখে দাও, ওটা তোমার কাজে লাগবে। নোভা ব্লগ 40টা সাবস্ক্রাইবার আছে, তাই তো? তোমার 40টা সাবস্ক্রাইবার আছে নোভা ব্লগ তোমার। উদাসী রাজকুমারী, এই যে তোমার এ হচ্ছে উদাসী রাজকুমার। Finish the live and join again. Yes, wait, wait, wait.